আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম আরো একটা নতুন ভিডিওতে সরাসরি ফ্যাক্টরি থেকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্ট রেডি হচ্ছে, ফিটিং এর কাজ চলতেছে এবং যেগুলো ফিটিং হচ্ছে আমি ওইগুলো দেখাচ্ছি এবং প্রাইসগুলো বলে দিব। সো যারা নিতে যাচ্ছেন যেই প্রোডাক্টটি নেবেন প্রাইস জানবেন এবং ম্যাটেরিয়াল সম্পর্কে জানবেন এবং সাইজ এভরিথিং সবকিছু জেনে শুনে তারপর প্রোডাক্টগুলো ক্রয় করবেন। এবং আমার শোরুমে আসার ঠিকানা, আপনারা ঢাকা উত্তর আবদুল্লাপুর স্থানে এসে আপনার পূর্ব দিকে ভেরিবাদ রোড রয়েছে, ওইখানে আইসা অটোতে বলবেন যে ট্রান্সমিটার মোড় যাবো, মাত্র 10 টাকা ভাড়া নেবে। ট্রান্সমিটার মোড় আসলে আপনি আমার শোরুমে চলে আসতে পারবেন। এবং আর একটা সহজ পদ্ধতি হচ্ছে বাংলায় বিনিময় ফার্নিচার লিখে সার্চ দিবেন, গুগল ম্যাপসে বাংলায় বিনিময় ফার্নিচার লিখে সার্চ দিলে আমার লোকেশন চলে আসবে, ট্র্যাক করে চলে আসতে পারবেন। আজকে আমি কথা বেশি না বাড়িয়ে সরাসরি প্রোডাক্ট দেখাতে যাচ্ছি। প্রথম শুরু করতে চাচ্ছি আপনার সিঙ্গেল আলমারি, কোট হ্যাঙ্গার বলে, অনেকে সিঙ্গেল আলমারি বলে। সো এটা দেখতে পাচ্ছেন, ডিজাইনগুলো দেখেন কত নিখুঁত এবং ভিতরের সেলফগুলো দেখেন। কেউ চাইলে এটা হ্যাঙ্গিং নিতে পারে, আবার এটা কিন্তু এই যে সেলফ আছে যে আলাদা, এটা খুলে ফেলা যায় এবং এখানে একটা হ্যাঙ্গার হবে, আমি হ্যাঙ্গিংটা দিয়ে দেবো ডেলিভারির সময়, এগুলো অর্ডারই পণ্য। সো আপনারা চাইলে অনেকে আবার লং হ্যাঙ্গিং নেয়, কেউ আবার এখানে একটা ভিতরে লকার ডয় নেয়, যে যেরকম চায় কাস্টমাইজ করে বানিয়ে দেওয়া যাবে। এবং আবার কেউ চায় মিররটা একদম লং নিচ পর্যন্ত, যে যেরকম চায় সেরকম। আমার এটার উচ্চতা হচ্ছে কানির সহ 6.5 ফিট, নিচের বেসমেন্ট হচ্ছে কাঠ, মালয়েশিয়ান এমডিএফ তৈরি। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে দ্রুত ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বার জানান। আর এটার প্রাইস পড়বে অনলি 7,000 টাকা, অনলি 7,000 টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত জানান। এরপর আরেকটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুটো ডয়ার রয়েছে, একটা লকার ডয়ার, একটা এমনিটার ভিতর ডিপ দেখেন কতখানি ডিপ, এবং ভিতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং। এই যে বাইরে যে ফিনিশিং, ভিতরে সেম ফিনিশিং। এটা মিরর, কেউ মিরর ছাড়া চাইলেও নিতে পারবেন ইনশাল্লাহ। এটার প্রাইস 7,000। তারপর এই যে একটা আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ডয়ার, নিচে একটা ডয়ার রয়েছে লকার ডয়ার, এই যে নিচে দেখতে পাচ্ছেন ভিতর বাইরে সেম ফিনিশিং। এবং এই ডিজাইনটা হচ্ছে 3D এবং এটা হচ্ছে আপনার ভিতরে যে সেলফগুলো দেখেন, এটা কিন্তু হ্যাঙ্গিং এর জন্য আলগা। তো আপনি চাইলে এটাই করে নিতে পারবেন, মানে ফিক্স করে নিতে পারবেন, বা হ্যাঙ্গিং যদি কেউ না চান সেলফ বাড়াইতে পারবেন এরকম। তো এটার প্রাইস হবে অনলি 7,000 টাকা, অনলি 7,000 টাকা। আর একটা সুরাক আছে, এটা মনে করেন অফিসিয়াল সুরাক, অফিসের সামনে রাখে অর্ডারি পণ্য। ডিজাইনটা দেখেন যে এই ডিজাইনটা হবে, পাল্লাটা ফিটিং হয় নাই, তার আগে আমি দেখাইলাম ভিতর বাইরে সেম ফিনিশিং। এটা উচ্চতায় যে আমি টেপ দিয়ে মাইকে দেখাই, উচ্চতা হচ্ছে 5 ফিট এবং এইদিকে আছে আপনার 40 ইঞ্চি, এইদিকে 40 ইঞ্চি আছে, টপ সহ বেশি আছে, যে টপ সহ 40 ইঞ্চির বেশি আছে, প্লাস নিচে বেসমেন্ট সলিড মেহগনি কাঠ এবং ডিপ রয়েছে। ভাই এদিকে একটু এসে দেখেন, ডিপ রয়েছে 14 ইঞ্চি। রেগুলার সুরাকে ডিপ হয় হচ্ছে আপনার 1 ফিট 12 ইঞ্চি, এটা কিন্তু ডিপ 14 ইঞ্চি। আপনি বড় বড় শুগুলো রাখতে পারবেন এইগুলো। সো এটা যারা নিতে চাচ্ছেন মালয়েশিয়ান এমডিএফ তৈরি, মাত্র 9,000 টাকা নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও দেয় স্ক্রিন নাম্বারে জানান। তারপর এই একটা আছে আপনার ওয়ার্ড্রোব, এটা হচ্ছে 4 ফিট বাই 4 ফিট। এর আগে ভিডিও দেখা যায় 4 ফিট বাই 4 ফিট। এটার প্রাইস মাত্র 8,000 টাকা, এমডিএফ দিয়ে তৈরি। আপনারা চাইলে কাস্টমাইজ করে অন্য কালার অন্য ডিজাইন নিতে পারবেন। এটা আমার অর্ডারই পণ্য, ওই যে ভিডিও দিয়েছিলাম ওই ভিডিও রেখে অর্ডারই দিছে, এটা টাঙ্গাইল চলে যাবে কিছুক্ষণ পর।
তারপর এই একটা আছে ক্যাবিনেট, চার পাল্লার ক্যাবিনেট, কেউ দুই পাল্লা তিন পাল্লা যে যেরকম চায় দেওয়া যাবে ইনশাল্লাহ। তো যারা নিতে যাচ্ছেন চার পাল্লার ক্যাবিনেটটি, এটার প্রাইস পাবে অনলি 16,000 টাকা, অনলি 16,000 টাকা পড়বে এই ক্যাবিনেটটা, চার পাল্লার 6 ফিট বাই কানির সহ 6.5 ফিট প্লাস। এবং এই দেখেন উপরে ডিপ আছে কতটুকু, উপরে ডিপ আছে 15 ইঞ্চি মুখসা সহ, ভিতরে 14 ইঞ্চির বেশি পাবেন এবং নিচের টপটা রয়েছে 20 ইঞ্চি। তো নিচের সেলফগুলো বড়, এটা কিন্তু দুইটা পার্ট, ট্রান্সপোর্টের জন্য উপরের পার্ট নিচের পার্ট আলাদা। তো এটা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি চার পাল্লা, চার পাল্লা নিতে চাইলে মাত্র 16,000 টাকা নিতে পারবেন শুধুমাত্র বিনিময় ফার্নিচার থেকে। এবং যদি তিন পাল্লা নিতে চান মাত্র 13,000 টাকা নিতে পারবেন বিনিময় ফার্নিচার থেকে। দুই পাল্লা নিলে মাত্র 10,000 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ। এবং এই ডিজাইনে রয়েছে, এটা সিটিং করা হয় নাই। আবার আরেকটা অর্ডারি পণ্য আছে দেখেন, মানে আনকমন, যেগুলো আপনারা দেখতে পান না সচরাচর, রেগুলার সাইজের দেখতে পান। এই একটা ওয়ার্ডরোব, পাল্লা ওয়ার্ডরোব, এই যে দেখেন পাল্লা ওয়ার্ডরোব, ভিতরের সেলফগুলো দেখেন, এখানে একটা লকার ড্রয়ার হবে। এবং এটা দেখতে পাচ্ছেন সেলফগুলো, এই নিচে ডাস্টের কারণে কালো দেখা যাচ্ছে, বাট ওই উপরে যে সেলফটা যেরকম ফিনিশিং, নিচে সেম টু সেম ফিনিশিং। তো এইটা ডিপ হচ্ছে 24 ইঞ্চি, ভিতরে 24 ইঞ্চি ডিপ পাবেন। আপনি অনায়াসে অনেকগুলো কাপড় চোপড় রাখতে পারবেন। এবং ডিজাইনগুলো দেখেন, আপনি চাইলে এটা তো অর্ডার পণ্য, আপনি চাইলে যে কোনো ডিজাইনের কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং উচ্চতা হচ্ছে 5 ফিট, একদম উচ্চতা 5 ফিট, কানির সব বেশি হয় 5 ফিটের। প্লাস হচ্ছে আপনার এইদিকে পাচ্ছেন 4 ফিট। তো এটা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি এবং এটার পিছনে কিন্তু এমডিএফ দেওয়া, 12 mm এমডিএফ দেওয়া, পিছনের বোর্ডটাও 12 mm, 6 mm না, 12 mm দেওয়া। তো এটা যারা নিতে যাচ্ছেন এটার প্রাইস পড়বে অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা। আপনারা অনায়াসে দেখতে পাচ্ছেন যে ভিতরে অনেকগুলো কাপড় চোপড় রাখতে পারবেন, অনেক স্পেস। আপনারা চাইলে কাস্টমাইজ করে আরো সেল বাড়িয়ে নিতে পারবেন, ওই ক্ষেত্রে প্রাইস বাড়বে না। মাত্র 14,000 টাকায় নিতে পারবেন সেম সাইজের, কাস্টমাইজ করে যে কোনো কালার যে কোনো ডিজাইনের। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন এবং আর ফার্নিচার রিলেটেড যে কোনো তথ্য পেতেও ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমি চাই না কেউ প্রতারিত হোক, জানুক, শুনুক, বুঝুক, তারপর ভালো জিনিস ক্রয় করুক। যে জিনিসটা ভালো সেইটা ক্রয় করুক। আমার দায়িত্বে নেওয়া লাগবে এমন কোনো কথা নাই। আমার কাছে তথ্য পাই উপকৃত হয়ে আপনি বাংলাদেশ যে কোনো জায়গা দিয়ে ফার্নিচার কিনতে পারবেন, তখন আপনি প্রতারিত হবেন না, এতটুকু চাচ্ছি। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে আরও কিছু ফার্নিচার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।